ভাই, কলকাতা শহরে যা ঠান্ডা পড়েছে, এটা কলকাতা শহরবাসীর জন্য কিন্তু বিশাল একটা চাপের ব্যাপার। মানে কলকাতাতে এরকম ঠান্ডা মানুষজন কোনোদিন দেখতে পায় না এবং এক্সপেক্টও করে না। তো এইবার যা ঠান্ডা পড়েছে এই ডিসেম্বর থেকে, এই জানুয়ারির মাসের শুরু থেকেই যা ঠান্ডা পড়তে শুরু করেছে, মানে লিটারেলি কলকাতার মানুষদের অবস্থা পুরো শোচনীয় হয়ে গেছে। নর্মালি আমি এত বছরে কলকাতার মানুষজনকে কখনো দেখতে পাই না যে মোটা জ্যাকেট, হুডি, মাফলার, টুপি এইসব জাতীয় জিনিস, মানে শীতের যেসব পোশাক হয় সেই সব পোশাক পরে কি বলবো ঠান্ডাতে বাইরে বেরোতে যে দেখতে পাই, এগুলো কিন্তু দেখতে পেতাম না। কিন্তু এই বছর এমন ঠান্ডা পড়েছে যে মানুষজনকে পুরো হিলিয়ে দিয়েছে কলকাতা শহরে। এগারো ডিগ্রি বারো ডিগ্রি এরকম টেম্পারেচার যাচ্ছে। এরকম টেম্পারেচার নর্মালি একটু শহরের বাইরের দিকে যাই, যেমন বাঁকুড়া, পুরুলিয়া আট নয় দশ এগারো, মালদা, দিনাজপুর এরকম যাই। এবার কলকাতাতে এরকম ঠান্ডা মানুষ ভাবেনি সিরিয়াসলি। এবার ঠান্ডা মানে মারাত্মকই পড়েছে। এই আজকেও যেমন সেরকম সকাল থেকে রোদ ওঠেনি, পুরো কুয়াশাচ্ছন্ন। তোমাদের আমি দেখাই চারিদিকের অবস্থাটা কী আছে শুধু একবার। তো এই দেখতে পাচ্ছ কুয়াশাচ্ছন্ন এই সামনের ফ্ল্যাট, এই ফ্ল্যাটগুলো পুরো কুয়াশা কুয়াশা হয়ে আছে, তাও ক্যামেরায় বোঝা যাচ্ছে, খালি চোখে তো আরও একদম বোঝা যাচ্ছে না। ওইদিকে ফ্ল্যাটটা তো ধোঁয়াশা হয়ে গেছে, ভরে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে না। সকাল থেকে রোদ সেরকম কিচ্ছু ওঠেনি, এখন বাজে বেলা বারোটা মতো, তাও রোদ সেরকম নেই, মেঘে মেঘে ঢাকা, হালকা কুয়াশা ঢাকা, মেঘে ঢাকা। কড়া যে রোদ হবে সেই অবস্থা নেই। আর এই হচ্ছে কলকাতা শহরের অবস্থা, ঠান্ডায় পুরো ঢেকে গেছে কলকাতা শহর। ওহ যা হয়েছে, রীতিমতো আমিও কাঁপছি, ঠান্ডা লাগছে। আর এখানে হাওয়া যেহেতু মারাত্মক দিচ্ছে, ছাদের ওপর, ফ্ল্যাটের ছাদের ওপর আছি এখানে, তাই হাওয়াটা বিশাল দিচ্ছে। আর এই হাওয়ার জন্যই ঠান্ডাটাও আরও বেশি লাগছে। একে কুয়াশাতে রোদ উঠছে না, তার মধ্যে আবার হাওয়া, দুটো মিলে একেবারে ঠান্ডা পুরো জর্জরিত করে দিয়েছে। এখন এই ঠান্ডার মধ্যে একটাই কাজ হয়, ঘরে খাও দাও আর ঘুমোও লেপের তলায়। কিন্তু যাদের কাজ করতে বেরোতে হচ্ছে এই ঠান্ডাতে, তাদেরই সত্যি বিশাল অসুবিধা। এখন একটু রোদ উঠছে, এই একটু রোদ ওঠাটা দরকার, তাই আমি ছাদে এলাম রোদের জন্য। যে নিচে তো একদমই বেশি ঠান্ডা লাগছে, ছাদে যাই একটু যদি রোদ পাই তাহলে একটু ভালো লাগবে। আপাতত এখন একটু আমি রোদের মজা নিই ঠান্ডাতে, কিছু তো সেরকম রোদ নেই, হালকা একটু রোদ উঠেছে, এটাই মজা নিই এখন।